এই মেয়েটি প্রতিদিন বিয়ে করত আর পরের দিন তালাক নিয়ে নিত। তার ড্রয়ার বিয়ের আংটি দিয়ে ভরা ছিল। এই মেয়েটির নাম ছিল ডেজি, আর সে একজন কন্ট্রাক্ট ওয়াইফ ছিল। তাকে ওই ছেলেরা কিনে নিত যে নাকি বিয়ে করতে চাইতো না, আর পরিবার এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে বাঁচার জন্য বিয়ের অভিনয় করত। ডেজির এত সুন্দর অভিনয় দেখে অনেক অসুস্থ দাদিরা তাদের এত সুন্দর বউ দেখে শান্তিতে শেষ নিঃশ্বাস নিয়েছে। আর এই কাজ করে ডেজি অনেক টাকা কামিয়ে ফেলে। কিন্তু এত ছোট দেশে 13 বছর কাজ করার পরে তার অনেক এক্স হাজবেন্ড হয়ে গেছে। এখন হোটেলের স্টাফও তাকে বিয়ের সময় ধরে ফেলে। তাই সে অদ্ভুত বিষয় থেকে বাঁচার জন্য সে তার বিজনেস আরো বড় করার চিন্তা করে। এখন সে দেশের বাইরেও বিয়ে করা শুরু করে দেয়। এমনকি আফ্রিকার রাজাও তাকে হায়ার করে, কারণ ডেজির সার্ভিস অনেক প্রফেশনাল ছিল আর সবাই তাকে কিনতে পারতো না, কারণ সে প্রথমে ছেলেদের প্রোফাইল দেখতো, তারপর তাদের ইন্টারভিউ নিত এবং তারপরে সে তার ক্লায়েন্টকে বাছাই করত। ডেজির একটি রুল ছিল শুধু বিয়ে করা, কোনো ভালোবাসার চক্করে না পড়া। একদিন সে তার একজন স্পেশাল ক্লায়েন্টের অপেক্ষা করতেছিল। ছেলেটির প্রোফাইলে ছবি ছাড়া আর কিছুই ছিল না। ডেজি সিসিটিভি ক্যামেরায় দেখতে পায় ক্লায়েন্ট এসে পড়েছে। যখন সে কল করে তখন সে ইন্টারভিউ দিতে না করে দেয় এবং সোজা তার কাছে এসে পড়ে। সে এসেই তাকে বলে, আমাকে বিয়ে করো। ছেলেটির রুল ছিল অনেক সাধারণ, কারণ সে চাইতো শুধু তার সাথে সে ডিনার করবে। এটা ডেজির অদ্ভুত মনে হয়, কিন্তু ছেলেটি অনেক বেশি টাকা দিবে, তাই সে রাজি হয়ে যায়। ছেলেটি হ্যান্ডসাম হওয়ার সাথে সাথে অনেক বড় লোক ছিল, আর সে শেফ থেকে অনেক বেশি ভালো খাবার বানাতো। শুধু একটি বিষয় তার মধ্যে কম ছিল, কথা কম বলা। 5 বছরে তারা দুজন 50 থেকেও কম কথা বলেছে। ডেজির কন্ট্রাক্ট প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর সে চিন্তা করে মাসের শেষে সে রিটায়ার্ড হয়ে যাবে। যখন মেয়েটি তালাকের কথা বলবে তখন মাইক তার আগেই তালাকের কথা বলে ফেলে এবং বলে, চলো তালাক নেই। এটা শুনে ডেজি অবাক হয়ে যায়, কারণ সে মনে করে সে মাইকের আগে তালাকের কথা বলবে, আর এটা শুনে মাইক কষ্ট পাবে। কিন্তু মাইক তো অনেক সাধারণভাবে সম্পর্ক শেষ করে দিয়েছে। তখন ডেজি বলে কন্ট্রাক্ট এখনো শেষ হয়নি, আর সে বাকি 27 দিন পুরো করবে, তারপর সে এখান থেকে চলে যায়। তখন সে চিন্তা করে কন্ট্রাক্ট শেষ হওয়ার আগে সে মাইককে ইমপ্রেস করবে। মনে হয় কারো প্রেমে না পড়া ডেজি রুলস ভাঙতে চলেছে।